কেন ইসলাম বিবাহ বহির্ভূত সম্পর্ককে আমাদের জন্য হারাম করেছে? কেন সেটাকে জেনা হিসাবে আখ্যায়িত করা হয়েছে? কেন এর জন্য আল্লাহর কাছে কি আমাদের জবাবদিহি করতে হবে? এর জন্য শাস্তির মুখোমুখি হতে হবে কেন? কারণ বৈবাহিক যে সম্পর্ক হয়, এই সম্পর্কটাতে প্রথমত সামাজিক কমিটমেন্ট থাকে। আপনি দেখবেন যে কোনো বিয়েতে উভয় পক্ষের পাত্রপাত্রীর বাইরেও তাদের অভিভাবকদের অংশগ্রহণ থাকে, কমপক্ষে দুজন সাক্ষীর উপস্থিতি থাকে, লিখিত পঠিত হয়। শুধু দুইটা পরিবার না, বরং দুইটা পরিবারের পাশাপাশি দুইটা বংশ, দুইটা সমাজ, দুইটা বলয়ের মানুষের মধ্যে জানাশোনা হয়, সবার মধ্যে জানাজানি হয়। এখানে সাধারণত এতগুলো মানুষের ইনভলভমেন্টের মাধ্যমে একটা সিস্টেমিক্যাল সম্পর্কের কারণে এখানে পরস্পর পরস্পরের প্রতি জুলুমের পরিমাণ খুবই কম, সংখ্যা কমে যায়, একেবারে কমে যায় জুলুমের সংখ্যা। আর শুধুমাত্র ব্যক্তিগত চয়েসের মধ্য দিয়ে যদি কোনো সম্পর্ক স্থাপিত হয়, সেখানে যেহেতু অন্য কোনো পারিবারিক বা সামাজিক কোনো বন্ধন থাকে না, কমিটমেন্ট থাকে না, সেখানে কিন্তু স্বেচ্ছাচারিতার সুযোগ অনেক বেশি থাকে। বিবাহ বহির্ভূত যে সম্পর্কগুলো হয়, এগুলোর যে লাস্টিং, এগুলোর যে টেকসই, এগুলো কতটা সাস্টেইন হয়, আর বৈবাহিক সম্পর্কগুলো কতটা সাস্টেইন হয়, এ দুইটাকে পার্থক্য করার জন্য তো কোনো জরিপের প্রয়োজন নেই। আমাদের কমন সেন্স দিয়ে আমরা আমাদের সমাজে যা হচ্ছে সারাদিন দেখতে পাচ্ছি। এছাড়া বিবাহ বহির্ভূত সম্পর্কের মধ্যে পরস্পর পরস্পরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করা, প্রতারণা করা, আর আমাদের প্রচলিত অর্থে আপনার যেটাকে বলে ছেঁকা দেওয়া, এগুলো যে পরিমাণ হয়, স্বামী স্ত্রীর মধ্যে বৈবাহিক সম্পর্কে কি ওই পরিমাণ তো দূরের কাছে, তার ধারে কাছেও হয়? হয় না। কেন ইসলাম বৈবাহিক সম্পর্কের কথা বলেছে? কেন বিবাহ বহির্ভূত সম্পর্ককে হারাম করেছে? আপনি বলবেন ভাই এটা তো আমাদের দেশে কথা বললেন, উন্নত দেশে অবস্থা আরো খারাপ। সারা জীবনে আমি একটা কথা প্রায় বলি আপনাদেরকে, যারা নাটক সিনেমার মাধ্যমে সারাক্ষণ অভিনয় করে করে ভালোবাসা এবং প্রেমের ট্রেনিং দেয়, প্রশিক্ষণ দেয় কিভাবে প্রেমকে জয় করতে হবে, অবৈধ সম্পর্ক করে আপনি অসামাজিক কার্যকলাপ করে প্রয়োজনে বাবা মাকেও কিভাবে বৃদ্ধাঙ্গুলি দেখাতে হবে, ঘর ছেড়ে কিভাবে পালিয়ে যেয়ে আত্মরক্ষা করতে হবে, এগুলো সারাদিন যারা ট্রেনিং দেয় তাদের নিজেদের সম্পর্কগুলোর অবস্থা কত করুণ সেদিকে তাকালে আপনি বুঝতে পারবেন এগুলোর অবস্থা পরিণতি কোথায়, কেন ইসলাম এগুলোকে হারাম করে। দেখুন, একজন মানুষ যা খুশি তা করতেই পারে, কিন্তু ইসলাম আমাদেরকে নিয়ন্ত্রণ করতে পারে, নিয়ন্ত্রণ। ইসলাম আমাদেরকে বলে কন্ট্রোল করতে। তরুণদেরকে আজকে এই ভোগবাদী পৃথিবী বলবে তুমি ভোগ করো, উন্মাদনা করো, উচ্ছলতা দেখাও, কিন্তু ইসলাম বলবে তুমি কন্ট্রোল করো, নিয়ন্ত্রণ করো। ভোগের জন্য কোনো যোগ্যতার প্রয়োজন হয় না, ত্যাগ বা কন্ট্রোলের জন্য যোগ্যতার প্রয়োজন হয়। আমরা সেই তারেক বিন জিয়াদের সন্তান, যে তারেক বিন জিয়াদরা পৃথিবীকে অনেক কিছু দিয়ে গেছে, জ্ঞানে, বিজ্ঞানে, কোরআন এবং হাদিসে, ইসলামী জ্ঞানে, জাগতিক জ্ঞানে সব দিক থেকে সমৃদ্ধ করে গেছে, সেই তারেক বিন জিয়াদের সন্তান হিসাবে আমাদের যৌবনের উচ্ছলতা।